গল্পটা শুরু হয় মধ্যপ্রাচ্যের একটা বন্ধুর শুকনো নির্জন জায়গা থেকে। সেখানে বন্দুকধারী কিছু লোকের মধ্যে পাঁচ থেকে সাত বছর বয়সী কিছু বাচ্চাকে দেখা যায়। তাদের মাথার চুল সব কেটে দেওয়া হচ্ছিল। সেই সময় একটা বাচ্চার ডান পায়ের নিচে তিনটি বিন্দুর মতো দাগ দেখা যায়। এরপর আমরা চলে আসি বর্তমান দৃশ্যে, যেখানে দেখা যায় একজন মহিলা সম্প্রতি মারা গেছেন। তিনি মিস্টার লেভেলের কোম্পানিতে আঠেরো বছর ধরে সেক্রেটারির কাজ করেছিলেন। এই সময় তার আর নাওয়ালের মধ্যে পারিবারিক সম্পর্ক গড়ে ওঠে। নাওয়ালের দুই যমজ সন্তান জ্যাক ও সাইমন, তাদেরকে সে একাই বড় করেছে। মৃত্যুর আগে সে একটা উইল রেখে যায়, যা মিস্টার লেভেলের উপরে ভরসা করে দিয়ে যায়, যেন সঠিক সময়ে তিনি সেই উইল ও চিঠি দুই সন্তানদের হাতে তুলে দেন। আর দুর্ভাগ্যবশত সেই দুঃখজনক সময়টি এসে গিয়েছিল। এরপর মিস্টার লেভেল নাওয়ালের ফাইল খুলে ফেলে। দেখা যায় তার ভিতরে কিছু ডকুমেন্ট আর দুইটা খাম ছিল। নাওয়াল জানতেন তার সন্তানের কাছে এই কথা পৌঁছানোর জন্য মিস্টার লেভেলের থেকে ভালো উপায় আর কেউ হতে পারে না। এরপর তিনি চিঠি পড়া শুরু করেন। আমার সমস্ত সম্পত্তি সমান ভাগে আমার দুই সন্তান জ্যাক ও সাইমনের মধ্যে ভাগ করে দেওয়া হোক। আমাকে দাফনের সময় কোনো রকম কোনো ধর্মীয় আনুষ্ঠানিকতা পালন না করা হোক। আমাকে খালি মাটিতে উল্টো করে গাড়া হোক। আর যদি আমার শেষ ইচ্ছা আমার মৃত্যুর পরে আমার সন্তানরা পূরণ না করে, তাহলে জ্যাক ও সাইমন একে অপরের দিকে তাকাবে না। তারপর তিনি দুই ভাই বোনকে একটি করে খাম দেন, যার ভিতরে ছিল একটি করে চিঠি, আর যেটা জ্যাককে তার বাবাকে খুঁজে সেটা পৌঁছে দিতে হবে। আর সাইমনের খামে লেখা আছে সে তার ভাইকে খুঁজে সেটা তাকে পৌঁছে দিবে। আর যখন এই দুই চিঠি পৌঁছে যাবে তখন মিস্টার লেভেলের কাছে আরেকটা তৃতীয় চিঠি আছে, যেটা তাদের মা তাদের দুজনের জন্য রেখে গেছেন। কেবল তখনই তারা তাদের মাকে যথাযথভাবে কবর দিতে পারবে। এই কথা শুনে তারা দুই ভাই বোন যেন আকাশ থেকে পড়ে, কারণ তারা এতদিন জানতো তাদের বাবা যুদ্ধে মারা গেছেন আর তাদের ছাড়া আর কোনো ভাই বোনও নেই। কিন্তু এইসব কি হচ্ছে? সাইমন এইসব শর্তে রাজি হয় না। সে তার মাকে বিনা শর্তে একদম সাধারণ মানুষের মতো পূর্ণ সম্মান দিয়ে কবর দিতে চায়। এরপর সে সেখান থেকে বেরিয়ে যায় আর দুই ভাই বোন তখন ভিন্ন দিকে চলে যায়। এদিকে জ্যাক ম্যাথমেটিক্সের একজন অ্যাসিস্ট্যান্ট প্রফেসর, আর তার মায়ের রেখে যাওয়া রহস্য তার কাছে যেন একটা গাণিতিক সমস্যা, যার উত্তর না পাওয়া পর্যন্ত সে ছেড়ে দিতে পারবে না। তখন তার প্রফেসর এসব কথা শুনে বলেন, তুমি কোনোদিনই কোনো প্রশ্নের কাছে হার মানোনি, এই জন্যই তুমি একজন দুর্দান্ত গণিতবিদ। প্রশ্নকে সহজ করে তুলতে শেখো আর ধীরে ধীরে সেটা সমাধান করো। জ্যাক বলে যে আমার বাবা যুদ্ধে মারা গেছেন আর আমার মা একটা ছোট্ট গ্রাম দারহেম থেকে এসেছিলেন। তিনি ড্রেন্স ইউনিভার্সিটিতে পড়াশোনা শেষ করেছিলেন। এটা শুনে প্রফেসর বলেন, আমার এক পুরনো বন্ধু আছে হায়দার, সে ওখানকারই একজন প্রফেসর, নিশ্চয়ই সে তোমাকে সাহায্য করতে পারবে। এরপর বাড়ি ফিরে জ্যাক তার মায়ের পুরনো আলমারিতে খোঁজাখুঁজি করতে থাকে, কিন্তু সেখানে তার অতীত জীবনের কোনো বিশেষ তথ্যই মেলে না, শুধু একটা পাসপোর্ট সাইজের ছবি পাওয়া যায়। আর এখন গল্পটা ফিরে যায় সেই দিনে, যেদিন কমিউনিটি সুইমিং সেন্টারে জ্যাক হঠাৎ করেই তার মাকে চুপচাপ বসে এক দৃষ্টিতে তাকিয়ে থাকতে দেখে। অনেক জিজ্ঞেস করার পরও তার মা যখন কিছুই বলে না, সে তাকে হাসপাতালে নিয়ে আসে। আর কিছুক্ষণ পর সাইমনও সেখানে পৌঁছে যায় এবং এখান থেকেই গল্পটা আবারও পেছনে ছুটে যায়, যখন তাদের মা নাওয়াল একজন তরুণী ছিলেন। তখন সে ওহাব নামে একজন মুসলিম ছেলেকে ভালোবেসে ফেলেছিলেন আর তারা দুজনেই ওখান থেকে অনেক দূরে পালিয়ে যেতে চেয়েছিলেন, কিন্তু দুর্ভাগ্যবশত তাদেরকে নওয়ালের ভাইরা ধরে ফেলে। এরপর তারা বলে, তুই পুরো পরিবারকে কলঙ্কিত করেছিস, এই বলে তারা গুলি চালিয়ে দেয় আর গুলি করে সেই ওহাব নামের ছেলেটিকে মেরে ফেলে। আর ঠিক তখনই তাদের দাদি সেখানে এসে পড়ে আর নাওয়ালকে সেখান থেকে বাড়ি নিয়ে যায়। শুরুতে দাদি তাকে অনেক কড়া কড়া কথা শোনায়, কিন্তু নাতনির চোখের পানি দেখে তার মন গলে যায়। এরপর নাওয়াল তার দাদিকে জানায় যে সে মা হতে চলেছে। নাওয়াল তখনও ওহাবের শোক কাটিয়ে উঠতে পারেনি। ঠিক তখনই তার দাদি তার সামনে একটা শর্ত রাখে। সে বলে যে এই সন্তানের জন্মের পর তোমাকে সবকিছু ভুলে যেতে হবে আর শহরে তোমার চাচার কাছে থেকে একটা নতুন জীবন শুরু করতে হবে। তোমার সব অতীতকে ভুলে যাও আর তোমার পড়াশোনা শেষ করো। কোনো উপায় না থাকার কারণে কান্না ভেজা চোখে নাওয়াল তাকে প্রতিশ্রুতি দেয়। আর এভাবেই সময় দ্রুত কেটে যায়। এরপরে নাওয়াল একটা পুত্র সন্তানের জন্ম দেয় আর দ্রুত সময় কেটে যায়। জন্মে ঠিক পরেই দাদি শিশুটি ডান পায়ে তিনটি বিন্দুর দাগ দিয়ে চিহ্ন করে দেয় আর একবার শেষবারের মতো তাকে নাওয়ালের কোলে দিয়ে তাকে বিদায় জানাতে বলে। সেদিন নাওয়াল তার ছেলেকে নিয়ে প্রতিজ্ঞা করছিল যে যে সে তাকে কোনো না কোনো একদিন খুঁজে বের করবেই। দেখা যায় গল্প আবার বর্তমানে ফিরে আসে। জ্যাক জানতো সাইমন কোনোভাবেই তার সঙ্গে আসতে রাজি হবে না, তাই সে মায়ের একটি ছবি তার ঘরে রেখে একাই দরহেমের উদ্দেশ্যে রওনা হয়ে যায়। আর সেখানে গিয়ে সে তার মায়ের সেই পুরনো ইউনিভার্সিটির প্রফেসর হায়দারের সঙ্গে দেখা করে, কিন্তু তাতে কোনো লাভই হয় না, কারণ তিনি সেই সময় সেখানে শিক্ষকতা করতেন না। এত দূরে এসে খালি হাতে ফিরে যাওয়ায় জ্যাকের খুব রাগ হয়। এরপর সে আরো একবার রিসিপশনিস্টকে জিজ্ঞাসা করে, কিন্তু এবার তাকে বহু পুরানো একজন প্রফেসরের কাছে পাঠানো হয়। সে নাওয়ালের সেই ছবিটি দেখে বলে, তোমার মাকে কোথাও যেন দেখেছি মনে হচ্ছে। আমার মনে হচ্ছে সে কলেজের সাংবাদিকতা বিভাগের একজন ছাত্রী ছিল, আর এই ছবিটা কাফার রিয়াদে তোলা হয়েছে, আর এটা একটা জেলখানা। বন্ধুরা, কাফার রিয়াদ এই নামটা মনে রাখবেন। এরপর এই কথা শুনে জ্যাক অবাক হয়ে যায়, তাদের মা জেলখানায় কি করবে? আর এখান থেকেই গল্পটা আবার ডুবে যায় অতীতের সেই একটা ঝলকে। যখন তার মা এখানে পড়াশোনা করতেন তখন দেশ জুড়ে ক্রিশ্চিয়ান ন্যাশনাল পার্টি আর মুসলিম শরণার্থীদের মধ্যে প্রতিদিনই প্রায় দাঙ্গা লেগে থাকতো। আর দেশ জুড়ে তখন সামরিক শাসন চলছিল। এমনকি শহরের স্কুল, কলেজ, ইউনিভার্সিটিগুলো একেবারে বন্ধ করে দেওয়া হয়েছে। দিব্যি যখন তখন এখানে দিনে দুপুরে গুলি চলে। এদিকে নাওয়াল আর তার চাচার মেয়েরা বাড়িতে বসে টেলিভিশনে খবর দেখে। সীমান্তে কখনো ঘর বাড়ি জ্বালিয়ে দেওয়া হচ্ছে, আবার কখনো স্কুল নিয়েও ভয়, কে কোথায় আছে আর কি অবস্থায় আছে। নাওয়ালের চাচা বলেন, পুরো শহরে কারফিউ জমা হয়েছে, সবকিছু স্বাভাবিক না হওয়া পর্যন্ত আমাদের পাহাড়ি অঞ্চলে পরিবার পরিজনের কাছে চলে যাওয়া উচিত, এখানে থাকা খুবই বিপজ্জনক। কিন্তু সেই রাতেই নাওয়াল সিদ্ধান্ত নিয়ে ফেলেছে যে সে আর তাদের সঙ্গে যাবে না, বরং সে দক্ষিণে নিজের গ্রামের দিকে রওনা দেবে। সকালে কোনো রকমে সে বাড়ি থেকে বেরিয়ে পড়ে। এরপর ঘন্টার পর ঘন্টা পাড়ি দিয়ে সে পৌঁছায় দক্ষিণের এক এলাকায়। সেখানে দেখা যায় সবাই তখন উল্টো দিকে পালিয়ে যাচ্ছিল। সেখানে পৌঁছে নাওয়াল নিজের পরিবারের কাছে কিছুই জানে না। সে মাইলের পর মাইল হেঁটে একটা ছাত্রী নিবাসে পৌঁছায়। সেখানে কেবল মেয়েরাই থাকতো, যারা অন্য কোথাও পালানোর জন্য অপেক্ষা করছিল। তারা জানায় তিন বছর আগেই এখান থেকে ছেলেদেরকে কাফার ভ্যালিতে পাঠানো হয়েছে আর সেখানে কাল হামলা হয়েছে, তাই তারা তাকেও তাদের সাথে একটি নিরাপদ জায়গায় যেতে বলে। কিন্তু নাওয়াল ছিল একেবারে উল্টো স্বভাবের। তখন এক পথচারী ব্যক্তি জানায় সব শিশুদের দ্রেজের ক্যাম্পে নিয়ে যাওয়া হয়েছে। এই কথা শুনে নাওয়াল আবার রওনা হয়ে যায় সেই ক্যাম্পের উদ্দেশ্যে।
রাস্তায় সে বহু জায়গায় ধ্বংস হয়ে যাওয়া ঘরবাড়ি আর আগুনে পড়ে যাওয়া বস্তি দেখতে পায়, যেগুলো দেখে তার আশা ক্রমশ ভেঙে চলে যাচ্ছিল। এদিকে জ্যাক এখন ইউনিভার্সিটি ছেড়ে নিজের মায়ের গ্রামে পৌঁছে গেছে। সেখানে দেখা যায় একটা রিফিউজি ক্যাম্প ছাড়া আর কোনো কিছুই ছিল না। কোন রকমে সে তার মায়ের পরিবারের খোঁজ নিতে নিতে শেষমেশ তাদের পুরনো বাড়িতে পৌঁছে যায়। কিন্তু ঠিক যখনই তারা নাওয়ালের নাম শোনে, সবাই যেন একেবারে হতবাক হয়ে যায় আর বলে, নাওয়াল এই পরিবারের কলঙ্ক, আর আমাদের তার সন্তানের সাথে কোনো সম্পর্ক নেই। তাদের এমন আচরণে তাকে হতাশ হয়ে সেখান থেকে কোনো রকম সাহায্য ছাড়াই চলে যেতে হয়। দেখা যায় নাওয়াল আর জ্যাক একই জায়গায় একই দিকে এগোচ্ছিল, তবে দুজনার সময়টা ছিল ভিন্ন। এখন নাওয়াল যখন সব দিক থেকে আশাহীন হয়ে পড়ে, এরপর সে প্রতিশোধ নেওয়ার সিদ্ধান্ত নেয় আর সে কোনোভাবে পৌঁছে যায় সেই মুসলিম রিফিউজি সর্দারদের কাছে। এরপর তাকে জিজ্ঞাসা করা হলে বলে, আমার স্বামী ওহাব একজন মুসলিম ছিলেন, আর মুসলিম হওয়ার কারণেই তাকে মেরে ফেলা হয়েছে, আর আমার ছেলেকে এই পরিস্থিতি কেড়ে নিয়েছে, তাই আমার কাছে বেঁচে থাকার মতো এখন আর কোনো কারণই বাকি নেই, আর না আছে কোনো ভয়ও, আমি শুধু প্রতিশোধ নিতে চাই। এর কয়েকদিন পর তাকে খ্রিস্টান ন্যাশনালিস্ট লিডারের বাড়িতে তাদের ছেলের টিউটরের কাজে পাঠানো হয়। যেহেতু সে ছিল খ্রিস্টান, তাই কারো মনেই তার উপরে কোনো সন্দেহই হয় না, আর ধীরে ধীরে তার উপর থেকে নজরদারিও কমে যায়। সে ওই নেতার পরিবারের সঙ্গে ওঠা বসা করতে শুরু করে, আর যখন সে তাদের বিশ্বাস পুরোপুরি অর্জন করে ফেলে, তখন এক রাতে তাকে কাজ শেষ করতে বলা হয়। এর পরের দিন সে তার টিউশন পড়ানো শেষ করে একটা বন্দুক হাতে বাইরে বেরিয়ে আসে আর সব গুলি চালিয়ে দেয় ওই খ্রিস্টান ন্যাশনাল লিডারের বুকের উপর। এদিকে সেই লিডারকে হত্যা করা দেয় তৎক্ষণাৎ তাকে কাফার রিয়াদ জেলে পাঠানো হয়। তখন আবার গল্প ফিরে আসে বর্তমানে। এদিকে জ্যাক তার মায়ের অতীতের পিছনে ছুটতে ছুটতে এই কাফার রিয়াদ জেলে এসে পৌঁছে যায়, যেটা বহু বছর আগে বন্ধ হয়ে গিয়েছিল। এখন এখানকার সব পরিস্থিতি বদলে গেছে। একসময় এখানে ছয়শোরও বেশি বন্দীকে রাখা হতো। সে তার মায়ের ব্যাপারে জানতে ফাইম হর্ন নামের একজন লোকের কাছে যায়। সেই লোকটা অনেক বছর আগে এইখানে কাজ করত, আর এখন সে কাছেরই একটা স্কুলের নৈশ প্রহরে কাজ করত। এরপর নাওয়ালের ছবি দেখে সে প্রথমে কিছুই বলে না, বলে ওটা একটা পুরনো ঘটনা ছিল, কিন্তু কিছু না বলতে চেয়েও অবশেষে ফাইমকে নীরবতা ভাঙতেই হয়। এরপর সে বলতে শুরু করে, কয়েদি নাম্বার বাহাত্তর, যে সবসময় গান গাইত, তাকে এক খ্রিস্টান ন্যাশনাল লিডারের হত্যার দায়ে পনেরো বছরের দীর্ঘ সাজা দেওয়া হয়েছিল। বন্দীদের উপরে চলা অত্যাচারের মতোই এই যন্ত্রণা থেকে নিজেকে মুক্ত রাখার জন্য নাওয়াল তখন কেবল গান গাইত। এটা শুনে জ্যাকের বিশ্বাসই হচ্ছিল না তার মা আর গান, কারণ সে তার মাকে ভুল করেও কখনোই গান গাইতে শোনেননি। এরপরও সেই লোক আবারও সেই একই কথা বলতে থাকে, আমি তেরো বছর ধরে তাকে নিজের চোখে দেখেছি, ওর মতো শক্ত মেয়ে জীবনে আর একটাও দেখিনি। এত যন্ত্রণা, এত অত্যাচার হওয়ার পরেও তাকে ভাঙা ছিল অসম্ভব, কারণ সে তার নিজের কাজ নিয়ে কখনো অনুতপ্ত ছিল না। জানি না সে কি মাটি তৈরি ছিল, তবে তাকে ভাঙা তো দূরের কথা, সে সেই ধাঁচের মেয়েই ছিল না। তখন তার মুক্তি দুই বছরের মধ্যে হওয়ার কথা ছিল, আর তাকে ভাঙার জন্য পাঠানো হলো আবু তারিককে, যে ছিল এই জেলের জল্লাদ। তাকে বারবার ধর্ষণ করা হলো আর গান গাইতে নিষেধ করা হলো। শেষমেশ সে গর্ভবতী হয়ে গেল। এরপর জেলের মধ্যেই সে সন্তান প্রসব করে, আর জন্মের সঙ্গে সঙ্গেই তার সন্তানকে তার থেকে আলাদা করে ফেলা হয়, যাকে দেখার সুযোগ পর্যন্ত সে পায়নি। এইসব শুনে জ্যাক তাকে জিজ্ঞেস করে যে সেই শিশুর কি হলো আর তার ডেলিভারি কোন ডাক্তার করেছিল। তখন ফাহিম বলে, ডাক্তার তো এখানকার অবস্থা দেখেই পাগল হয়ে মারা গিয়েছিল, কিন্তু ছিল একজন খুব পুরনো নার্স, হয়তো সে এখনো ড্রেসই আছে। এরপর সেখান থেকে বেরিয়ে জ্যাক সিমনকে ফোন করে আর বলে, ভাই, আমাদের মা এত কিছুর মধ্যে দিয়ে গেছেন, তার ধর্ষণ করা হয়েছিল, এমনকি সে পনেরো বছর ধরে জেলেও ছিলেন, এবং আমাদের ভাই এখানে জন্ম নিয়েছিল। আমি এত কিছু একা সহ্য করতে পারছি না। সে তার ভাইকে খুব দ্রুত এখানে চলে আসার জন্য বলে। এদিকে তার ভাই সাইমন কয়েকটা দরকারি কাজ শেষ করে মিস্টার লেভেলকে সঙ্গে নিয়ে রওনা দেয়। তাদেরকে দেখে জ্যাক খুবই খুশি হয়ে যায় আর তার মনে আশার আলো জেগে উঠেছে হয়তো এবার তাদের ভাই সম্পর্কে কিছু জানা যাবে। যখন তার মায়ের ডেলিভারি করেছিল, যে নার্স তখন উপস্থিত ছিল তাদের তাকেও খুঁজে দেখতে হবে। সময়ের সাথে সাথে সে অনেকটাই বৃদ্ধ হয়ে গিয়েছিল আর একটা হাসপাতালে ভর্তি ছিল, আর কে জানতো সে কতটা মনে রাখতে পেরেছে। কিন্তু যখনই সে নাওয়াল মারওয়ান নামটা শুনে তার চোখে একটা আলো ঝলমল করে ওঠে, যেন তার ক্লান্ত শরীরে এক ঝলক প্রাণ ফিরে আসে। সে উঠে বসার চেষ্টা করতে করতে বলে, নাওয়াল, হে খোদা, আজ আমি কিসের নাম শুনলাম? আমি ওকে খুব ভালো করে চিনি, আর আমিও ডেলিভারি করেছিলাম, আমি ওর সন্তানদের প্রাণও বাঁচিয়েছিলাম, আর এখান থেকে বের হওয়ার সময় তার বাচ্চাদেরকে তার কাছে ফিরিয়ে দিয়েছিলাম। আমি ওকে সত্যটা বলেছিলাম যে তোমার যমজ সন্তান ছিল আর দুজনই বেঁচে গিয়েছিল, কিন্তু ওই কথা মেনে নিতে রাজি ছিল না যে এই দুজনই তার সন্তান ছিল। আর তখন তার অনুভূতি যে কেমন ছিল তা ভাষায় বলা যাচ্ছিল না। আর এদিকে জ্যাক ও সাইমন বিশ্বাস করতে পারছিল না যে এই কথা যদি সত্যি হয়। নাওয়ালের স্বামী আর ছেলের বিষয়ে তদন্ত করতে শুরু করে। দেখা যায় তার স্বামীর ব্যাপারে বাইরের জগৎ থেকে কোনো তথ্যই পাওয়া গেল না, কিন্তু তারা কোনোভাবে জানতে পারে যে নাওয়াল একবার দ্রেহেম নামে এক গ্রামে উনিশশো সত্তর সালের মে মাসে একটা ছেলের জন্ম দিয়েছিল, আর সেই ছেলেকে অ্যালান নামে এক মহিলার কাছে দিয়ে দিয়েছিল। আর সেই মহিলা সেই ছেলেটিকে কাফফার খত নামে একটি অনাথ আশ্রমে দিয়ে দেয়, যেখানে সেই মাসে শুধু একটি ছেলেকেই ভর্তি করা হয়েছিল আর যার নাম রাখা হয়েছিল নিহাত। তাহলে এটা নিশ্চিত হয়ে গেল যে নাওয়ালের ছেলে আর যাকে তোমরা খুঁজছো তার নাম ছিল নিহাত। এরপর যুদ্ধ শুরু হয়ে যায় আর বাকি সব জায়গার মতো ওই অনাথ আশ্রমটাও ধ্বংস করে ফেলা হয়। কিন্তু এখান থেকে এর পরের গল্প ছিল অজানা যে সেই ছেলে মেয়েদেরকে কোথায় নিয়ে যাওয়া হয়েছিল। তবে একটা রাস্তা আছে। সেই সময়ের মুসলিম লিডার জমশেদ্দিন সে অনেক ঘটনারই সাক্ষী ছিল, এমনকি নিজের চোখের সামনে সবকিছুই দেখেছিল। এরপর লেবেল বলেন, আমার পুরো বিশ্বাস যে সে কিছু না কিছু অবশ্যই জানে, কিন্তু সমস্যা হলো সে কোথায় আছে কেউই জানে না, আর কেউ না তাকে দেখেছে আর কেউ না তার খবর রাখে, আর তাকে ততক্ষণ পর্যন্ত খুঁজে পাবে না যতক্ষণ না সে নিজে থেকে দেখা করতে চায়। তাই সে সাইমনকে বলে, তোমাকে তার এলাকায় গিয়ে লোকেদের সঙ্গে কথা বলতে হবে আর বলতে হবে তুমি সেই গায়িকা নারীর সন্তান যে জেলে বসে গান গাইতো। আর দেখা যায় সাইমন ঠিক এমনটাই করে, আর এই খবর ছড়িয়ে পড়ে আগুনের মতো। আর দেখা যায় পরের দিন অপরিচিত দুজন লোক তাকে নিতে আসে আর বলে, তোমার সব প্রশ্নের উত্তর দেওয়া হবে আর তোমার হাতে কেবল এক ঘন্টা সময় আছে। এরপর সাইমনও দেরি না করে তাদের সঙ্গে রওনা দেয়। এরপর গল্প আবার পিছনে ফিরে আসে। এর দুই বছর পর নেহালের যখন ছাড়া পাওয়ার দিন আসে তখন তার সাথে জামশেদ দেখা করার জন্য আসে আর সে বলে, তুমি আমাদের জন্য অনেক কিছু করেছো, এখন আমাদের পালা, তোমাকে এই দেশ ছেড়ে কানাডা চলে যেতে হবে। সেখানে আমাদের অনেক লোক আছে যারা তোমাকে একটা ঘর আর একটা চাকরি দিতে সাহায্য করবে, আর তুমি তোমার এই যমজ সন্তানদেরকে সঙ্গে নিয়ে যাবে। নাওয়াল জানতো না যে তার সন্তানেরা এখনো বেঁচে আছে, কারণ জেলে যেসব বেয়ারি সন্তান জন্মায় তাদের সঙ্গে তৎক্ষণাৎ নিষ্ঠুর ব্যবহার করা হয় আর তাদেরকে খতম করে দেওয়া হয়। এবার গল্প ফিরে আসে সাইমনের দিকে। তার চোখে কালো কাপড় বাঁধা আর একটা বন্ধ ঘরে তাকে রাখা হয় আর তাকে বলা হয়, বিশ্বাস করো আমাদেরকে না দেখাতেই তোমার ভালো, আর যা জানতে চাও তা জিজ্ঞেস করো। এরপর সাইমন বলে, আমি আমার ভাই নেহাদকে খুঁজছি আর এটাই ছিল আমার মা নাওয়ালের শেষ ইচ্ছা। তখন জামশেদ্দিন বলে, তুমি কিভাবে জানো যে নেহাদ নিহালের ছেলে? তখন সাইমন বলে, সে তো জন্মের পরই ওই অনাথ আশ্রমে ফেলে দেওয়া হয়েছিল আর এই নামে আমাদের কাছে গ্রামের রেকর্ড আছে, যার থেকে এটা আমরা জেনেছি। এটা শোনার পর জামশেদ উদ্দিন বাকিদের ঘর থেকে বেরিয়ে যেতে বলে আর সে বলতে শুরু করে, ওই সময়ে আমাদের রিফিউজি ভাইদের মৃত্যুর প্রতিশোধ নেওয়ার জন্য আমার আর আমার সঙ্গীদের হাতেই ওই খ্রিস্টান অনাথ আশ্রম ধ্বংস করা হয়েছিল।
কিন্তু আমি সেখানকার সব বাচ্চাদেরকে নিয়ে এসেছিলাম আর তাদেরকে যুদ্ধের জন্য তৈরি করেছিলাম। আর এই নেহাত ছিল তাদেরই একজন। সে ছিল দারুণ একজন নিশানাবাজ, কিন্তু তার মাথার ভিতরে সবসময় একটা আওয়াজই বেঁচে চলত, আর তা হলো তার মাকে খুঁজে বের করা। এভাবে কয়েকটা মাস চেষ্টা করার পর সে বদলে যায়। সে নিজের প্রাণ নিয়ে একেবারে উদাসীন হয়ে যায়। সে শহীদ হতে চেয়েছিল যাতে তার মা প্রতিটা দেয়ালে তার ছবি দেখতে পায়। ঠিক যেন তার জীবনের লক্ষ্য একেবারে ফুরিয়ে গিয়েছিল। তখন আমি তাকে দরেশ পাঠালাম। সেখানে গিয়ে সে হয়ে ওঠে সবচেয়ে ভয়ঙ্কর একজন স্নাইপার। সে যে কাউকে হত্যা করতে পারত। তাকে একটা চলন্ত মেশিন বললেও কম বলা হয়। আর এটা বলা ভুল হবে যে সে কারো জীবন নিয়েছে, কারণ ছোটবেলা থেকেই তাকে এটি শেখানো হয়েছিল। তাকে যে প্রশিক্ষণ দেওয়া হয়েছিল তা তাকে ঠিক এমনটাই বানিয়েছিল। কিন্তু এরপর সে শত্রুদের হাতে ধরা পড়ে যায় আর তাকেও সেই কাফার রিয়াদে নিয়ে যাওয়া হয়। এটা সেই জেলখানা যেখানে তোমার মাও ছিল। এরপর সাইমন জিজ্ঞেস করে, আমার বাবাও কি সেখানে ছিলেন? এর জবাবে সে যা বলল তা আমরা শুনতে পাইনি। কিন্তু দেখা যায় সাইমন একেবারে স্তব্ধ হয়ে যায়। এরপর সে ফিরে আসে আর যখন জ্যাক তার ঘরে ঢোকে আর জিজ্ঞেস করে ওখানে কি হয়েছিল, তখন সাইমনের শরীর জ্বরে একেবারে ফুটছিল। তখন সে সাইমনকে জিজ্ঞেস করে, one plus one is equal to one হতে পারে? এটা কি সম্ভব? তুমি কি এই প্রশ্নের উত্তর খুঁজে বের করতে পারবে? প্রথমে জ্যাক কিছুই বুঝতে পারল না, কিন্তু যখন বুঝলো তখন তার মাথা ঘুরে যায়। এরপর গল্প চলে যায় সেই দিনটিতে যেদিন নাওয়াল সেই ধাক্কাটি খেয়েছিল আর যেটা শেষ পর্যন্ত তার জীবন কেড়ে নিয়েছিল। সেদিন একটা পাবলিক সুইমিং পুলে নাওয়াল সেই তিন বিন্দুর চিহ্ন আঁকা একটা পা দেখতে পায়। তবে তার বুঝতে কিছুটা সময় লেগেছিল, কিন্তু যখন সে সামনাসামনি দেখে তখন তার পা নিজেকে বহন করার কোনো শক্তি রাখে না বা তার কোনো সাহসই থাকে না। আর সে ছিল সেই জেলের জল্লাদ যে তাকে বারবার ধর্ষণ করেছিল, আর এই আঘাতই তার জীবন কেড়ে নেয়। এরপর গল্প ফিরে আসে বর্তমানে। দেখা যায় দুই ভাই বোন একসঙ্গে একে অপরের কাঁধে মাথা রেখে কাঁদছে। আর জামশেদ সাইমনকে এটাও বলে দেয়, নেহাত তখন জেলে গিয়ে নিজের নাম আবু তারিক রেখে দেয়। সে জেল থেকে বেরোনোর পর আমি তাকে কানাডা পাঠিয়ে দেই। সেখানে সে আজও নেহাত হারমানি নামে বসবাস করছে। এরপর সাইমন আর জিন মিস্টার লেভেলের সাহায্যে সে নেহাত হারমানিকে খুঁজে বের করে আর নিজেদের মায়ের দেয়া শেষ প্রতিশ্রুতি তারা পূরণ করে। তার কাছে সেই চিঠি পৌঁছে দেয় যেখানে আগে থেকেই লেখা ছিল, এই চিঠি আমার সন্তানের পিতার নামে। তোমাকে তখন ওই দিনই আমি চিনে ফেলেছিলাম। তুমি সেই কাফারিয়া জেলের সেই জল্লাদ যে আমাকে বারবার ধর্ষণ করেছিলে, আর যে তোমাকে এই চিঠি দিয়ে গেছে সে তোমারই সন্তান। এরপর নেহাত ছুটে বাইরে বেরিয়ে আসে, কিন্তু ততক্ষণে তারা দুজনই সেখান থেকে চলে গেছে। এরপর দ্বিতীয় চিঠিটা বের করে যেটা তার ছেলের নামে লেখা ছিল। আর চিঠিতে লেখা ছিল, আমার সন্তান, আমি সারা জীবন ধরে তোমাকে কোথায় কোথায় খুঁজেছি সে তুমি নিজেও জানো না। আমি তোমাকে এই কথা দিয়েছিলাম যে আমি তোমাকে খুঁজে পাবই। আজ অবশেষে আমি তোমাকে পেয়ে গেছি। তোমার ডান পায়ের সে তিনটি বিন্দুর চিহ্ন দেখে আমি তোমাকে চিনতে পেরেছি। আমার তোমার জন্য ভালোবাসা কখনোই কমেনি। আজ একটি মায়ের হৃদয় তার সন্তানের সাথে মিলে অত্যন্ত খুশি। আমি তোমাকে খোলা মনে মাফ করে দিয়েছি। বন্দি নাম্বার বাহাত্তর। পূর্ণ শুদ্ধ পদ্ধতিতে দাফন করার অনুমতি দেওয়া হয়। এরপর সঙ্গে সঙ্গে শেষ চিঠিটা মিস্টার লেভেল তাদেরকে দিয়ে দেয়, আর যাতে লেখা ছিল, আজ আমার প্রিয় সন্তানরা, আমার গল্প তোমাদের সামনে একটি খোলা বইয়ের মতো পড়ে আছে। এটা সেই বই যা তোমরা হয়তো বারবার পড়তে চাও না, কিন্তু যার গল্পের একবার তুমি মুখোমুখি হলে তুমি তা কখনোই ভুলতে পারবে না। এটা তারও জানা জরুরি ছিল আর তোমাদেরও জানা দরকার এই কাহিনী কোথায় এবং কিভাবে এখানে এসে পৌঁছেছে। অতএব ধন্যবাদ আমার অসম্পূর্ণ কাজ সম্পূর্ণ করার জন্য। আমি কতদিনই না চেয়েছিলাম, আফসোস যদি এই শৈশবে আবার ফিরে যেতে পারতাম যা তোমরা নিজেরাও হারিয়েছ। আফসোস তোমাদেরকে যদি আরো ভালোবাসতে পারতাম, কিন্তু যখন সময় শেষ হয়ে আসছে, আমি বলতে চাই মনে কোনো কিছুর জন্য লজ্জা, ভয় কিংবা সংকোচ না রেখে তোমরা তোমাদের জীবনযাপন করো। আমার ভালোবাসা থাকবে তোমাদের তিনজনের জন্য। এদিকে দেখা যায় নেহাত তখন তার মায়ের কবরের একপাশে দাঁড়িয়ে আছে। বন্ধুরা, প্রশ্ন হচ্ছে এখানে কে ভুল করলো আর কাদের দোষ, এটা বের করা ক্ষমতার বাইরে। তাহলে এমন অবস্থার এবং এই সম্পর্কের জঞ্জাল থেকে কিভাবে মুক্তি পাওয়া যাবে? আসলে এই ভুলগুলো বের করতে গেলে সবকিছু আরো জটিল হয়ে পড়বে। তাই যখন তুমি এটা বুঝবে তখন তাদেরকে মাফ করো, তবেই তুমি এই শিকল থেকে মুক্ত হয়ে যাবে আর তুমি আবার উড়ে যেতে পারবে। আর বন্ধুরা, এরই সাথে এই কাহিনী এখানেই শেষ হয়। বন্ধুরা, এটা কোনো রূপকথা বা বই লেখা গল্প নয়, যেটা লেখা হয়েছিল বাস্তব আর চরম সত্যি দিয়ে। এই মুভিটি এক্সপ্লেন করতে গিয়ে মাঝে মাঝে কিছু মুহূর্ত আমার হৃদয় ছুঁয়ে গেছে আর কখনো কখনো থেমে যেতে হয়েছে। বন্ধুরা, কেমন লাগলো কমেন্টে জানাও, আর ভালো লাগলে একটি লাইক দিয়ে শেয়ার করতে ভুলো না। আর এমন নতুন নতুন সব গল্প পেতে আমাদের সিনেমা কথন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আর যাচ্ছি তবু যাচ্ছি না, দেখা হচ্ছে নতুন কোনো গল্প নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।